পরিচয় রবীন্দ্রনাথ ঠাকুর একদিন তড়িখানা থেমেছিল এই ঘাটে লেগে বসন্তের নতন হাওয়ার বেগে তোমরা শুধায় ছিলে মোরে ডাকি পরিচয় কোনো আছে নাকি যাবে কোনখানে আমি শুধু বলেছি কে জানে নদীতে লাগিল দোলা বাঁধনে পড়িল টান একা বসে গাহিলাম যৌবনের বেদনার গান সেই গান শুনি কুসুমিত তরু তলে তরুণ তরুণী তুলিল অশোক মোর হাতে দিয়ে তারা কহিল এ আমাদেরই লোক আর কিছু নয় সে মোর প্রথম পরিচয় তারপরে জোয়ারের বেলা সাঙ্গ হলো সাঙ্গ হলো তরঙ্গের খেলা কোকিলের ক্লান্ত গানে বিস্তৃত দিনের কথা অকুসাত যেন মনে আনে কনক চাপার দল পড়ে ঝুরে ভেসে যায় দূরে ফাল্গুনের উৎসব রাতির নিমন্ত্রণ লিখন পাতির ছিন্ন অংশ তারা অর্থহারা ঘাঁটার গভীর টানে তড়িখানা ভেসে যায় সমুদ্রের পানে নূতন কালের নবযাত্রী ছেলেমেয়ে শুধাই দূর হতে চেয়ে সন্ধ্যার তারার দিকে বহিয়া চলেছ তরণীকে সেতারিতে বাঁধিলাম তার গাহিলাম আর বার মোর নাম এই বলে খ্যাত হোক আমি তোমাদেরই লোক আর কিছু নয় এই হোক শেষ পরিচয়